আজকাল দেশের যে অবস্থা, মানুষ বিয়ে করতে এখন ভয় পাবে, বিয়ে করেও এক জ্বালা। আরে মামা নই বিয়ে করিচ্ছে, দেখি মামা খবর শুনছে নাকি, দেখি মামাকে একটা ফোন দিই। হ্যালো, আসসালামু আলাইকুম মামা, কেমন আছিস? এই বিয়ের ব্যাপারে এত চাপ, একটু বসার মতো সময়ও পাচ্ছি না আজকে। ইস, তাও কে ফোন দিল? ও মামা। হ্যাঁ মামা, ওয়ালাইকুম সালাম। এই তো মামা আছি আলহামদুলিল্লাহ, তোর কি অবস্থা? আমার অবস্থা তো মামা সেই। শুনলাম মামা তুই নাকি বিয়ে করিচ্ছিস। বিয়ে করিচ্ছ ঠিক আছে মামা, নিউজ কি শুনছো? না তো মামা, কি নিউজ? নিউজ তো মামা খুব ভয়াবহ এবং খুব কষ্টের। মামা বিয়া শাদী করিচ্ছ ঠিক আছে, কিন্তু মামা খুব সাবধানে, আগে ভাগেই সবকিছু ভালোভাবে সিস্টেম করে নিস, তাছাড়া কিন্তু মামা পরে যা পস্তাতে হবে। তুই আমার কাছের মামা, এজন্য তো নিউজটা দিয়ে দিলাম, যেহেতু তুই নিউজটা শুনিস না। উম, শুভ হোক তোদের নতুন জীবনযাত্রা, কিন্তু মামা সাবধান, সবকিছু দেখে শুনে। পরে আবার দুই তিন মাস পর সমস্যা হলে কিন্তু সমস্যা হয়। আচ্ছা মামা, ভালো থাকিস। হ্যাঁ মামা, বলিস কি, খুব কষ্টের। আচ্ছা মামা, আমি এখন সাবধানে সবকিছু দেখে শুনে দেখি। আচ্ছা মামা, তোকে অসংখ্য ধন্যবাদ। আমি বাঁচলাম, যদি দুই তিন মাস পর ওরকম কিছু একটা হয়ে যেত তাহলে তো আমি শেষ। তোকে অসংখ্য ধন্যবাদ মামা, ধন্যবাদ।
হ্যাঁ বন্ধুরা, এখন বিয়ে শাদী করলে একটু দেখে শুনে কইরে, তা না হলে দুই তিন মাস পর পস্তাতে হবে।